একদিন আগে জেলা পরিষদের সভাধিপতি একসাথে বসিয়ে মীমাংসার চেষ্টা করলেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মিটল না সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা অঞ্চলে। বুধবার বিকেলে সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা অঞ্চলে কোমার গ্রামে এসআইআর রক্ষা শিবিরের আয়োজন করেছিল তৃণমূল। অভিযোগ, সেই শিবির শেষ হওয়ার পর কোমা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি বলরাম বাগদির অনুগামী জানুরি গ্রামের এক মহিলা ও এক পুরুষকে মারধর করা হয় তৃণমূলেরই অপর পক্ষের তরফে। এছাড়াও একাধিক বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নুরুল ইসলামের অনুগামীদের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে সিউড়ি 2 নম্বর ব্লকে তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হয়েছে। মূলত বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল ও জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের অনুগামীরা বেশ কয়েকবার একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। কিছুদিন আগেই এই কোমা অঞ্চলে এসআইআর শিবিরে গিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে পড়ে বিক্ষোভের শিকার হন এলাকার তৃণমূল সাংসদ শতাব্দী রায়। তারপরে অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে। সেই মতো দুই পক্ষকে একসাথে নিয়ে বিভিন্ন সভামঞ্চে দেখা যায় তৃণমূল নেতৃত্বদের। কিন্তু তারপরও এদিন আবার বলরাম বাগদির অনুগামীদেরকে মারধরের ঘটনায় নতুন করে সিউড়ি 2 নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এনে দিল। এই ঘটনা সামনে আসতেই এলাকায় পৌঁছে যায় সিউড়ি থানার পুলিশ। ইতিমধ্যেই সংঘর্ষে আহতদেরকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
এটা আপনারা দেখলেন, শুনলেন, কোমা অঞ্চলের জানুরি গ্রাম। তো সেই গ্রামে আজকে এদেরকে বেধড়ক মারধর করেছে, সেটা আপনারা দেখতে পেলেন। এদের অন্যায়টা হচ্ছে, এরা তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে এদের পরিবার তৃণমূল কংগ্রেস করে, আজকের দিন পর্যন্ত তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গী। তো তৃণমূল কংগ্রেসটা যেহেতু বলরাম অর্থাৎ আমার নেতৃত্বে করে, তাই আজকের দিনে যারা দীর্ঘদিন ধরে সিপিএম করে এলো, সিপিএমের প্রধান ছিল এবং বিজেপির বিএলএ 2 আজ পর্যন্ত, সেই ছেলেগুলো আজকে কোমাতে এসআইআর সংক্রান্ত একটা মিটিং ছিল, সেই মিটিং থেকে এসে এদেরকে বেধড়ক মারধর করেছে। আপনারা গেলে দেখতে পাবেন বাড়িতে ভাঙচুর করেছে, দরজাগুলো কিভাবে ভেঙেছে, টিনে কিভাবে বাড়ি দিয়েছে। তো এই ঘটনাগুলোকে আমি যারা আমাদের শীর্ষ নেতৃত্বস্থানীয় রয়েছেন, বিশেষ করে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির কাছে আমার করজোড়ে নিবেদন, আবেদন, অনুরোধ যে উনি বলেছিলেন যে সিউড়ি 2 নম্বর ব্লকের যে সমস্যা রয়েছে সেটা 2 থেকে 3 দিনের মধ্যে মিটিয়ে নিতে হবে। আমরা সেই বার্তাকে পাথেয় করে আমাদের বর্তমান ব্লক সভাপতি নুরুল্লার সাথে আমাদের যাই মতানৈক্য ছিল, সেই মতানৈক্যের কথা ভুলে গিয়ে আমাকে দলীয় নির্দেশ মতো, অভিষেকদার নির্দেশ মতো গতকালকে আমি নুরুলদার ডাকে আমি জেলা পরিষদে পৌঁছই। মাথায় একটা জিনিসই কাজ করে যে দলকে শক্তিশালী করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। সেই লক্ষ্যে সমস্ত রকম বিভেদ ভুলে আমি কিন্তু কালকে একটা আলোচনা টেবিলে বসেছিলাম এবং সেখানে একটা সুন্দর আলোচনাও হয়েছিল যে হ্যাঁ, আগামী দিনে একসাথে একজোটে সবাইকে নিয়ে আমি দল পরিচালনা করব এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি শক্তিশালী করব। আমার এটাও অনুরোধ ছিল যে এই 10 মাসের মধ্য দিয়ে যে গ্যাপ, সেই গ্যাপে বিজেপি এবং সিপিএম যেভাবে তারা এই গ্যাপে ঢুকে মাথাচাড়া দিয়ে প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মী যারা দীর্ঘদিন থেকে দলটা করে আসছে, দলের জন্মলগ্ন থেকে তার আগে থেকে, তাদেরকে বেশ কয়েক মাস ধরে এইভাবেই প্রতিনিয়ত কাউকে না কাউকে মারা হয়েছে। এই গত এক মাসের মধ্যে অন্তত আমি 3-4টে জিডি করেছি, তারা হসপিটালাইজ হয়েছে, কোনো অ্যারেস্ট হয়নি। গত 4 দিন আগে একজনকে বেধড়ক মেরেছে, আমি প্রশাসনকে ইনফর্ম করেছি, তাকে হসপিটালাইজ করার মতো কাউকে পাইনি। তার এই নাকের এটা ফাটিয়ে দেওয়া হয়েছে, তার ঠোঁট ফাটিয়ে দেওয়া হয়েছে, সে BLA 2 Trinamool কংগ্রেসের, বর্তমান তার মোবাইলটাও কেড়ে নেওয়া হয়েছে। এই ঘটনায় আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত যে আজকের দিনে প্রকৃত তৃণমূল কংগ্রেস তারা মার খাচ্ছে, আর বিজেপি এবং সিপিএম যারা, তারা এই মারধর করছে এই সুযোগটা নিয়ে।
যারা আহত হয়েছে তারা তো বলছেন যারা মেরেছে তারা ব্লক সভাপতির লোক। কালকে তো আপনি নিজেই ব্লক সভাপতির সঙ্গে বৈঠক করলেন, তারপর কি হলো, পরিস্থিতি বদলালো কেন?
দেখুন, আমি আবার আপনাদেরকে বলছি, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের সেনাপতির নির্দেশ ছিল যে উভয় পক্ষ বসে বিষয়টা মিটিয়ে নিতে। তাই আমরা দলের একটা ক্ষুদ্র কর্মী, আমার কর্তব্য দলকে শক্তিশালী করা। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে মাথাতে রেখে আমি জেলা পরিষদে গিয়ে সমস্ত রকম সার্বিক আলোচনা করে যত রকম কম্প্রোমাইজ করা যায় এসব করে আমি মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবং আমার সাথে সেটা কথা হয়েছিল যে এলাকায় আর কোনো সমস্যা হবে না, সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা দল পরিচালনা হবে। কিন্তু 24 ঘন্টা কাটতে না কাটতেই আপনি দেখুন গতকালকে
আমি টোটো চালাই।
বলছি কি হলো আজকে, ঘটনা কি হলো, কারা মারধর করলো?
সন্ন্যাস বাগদি ছেলে শিবু বাগদি। আমরা ছেলে মেলে শুয়েছিলাম আমরা বাড়িতে, হঠাৎ এসে এসে দরজা ধাক্কায়, দরজাকে লেতিয়ে ভেঙে দেয়, টিনে বাড়ি চালায়, নিয়ে এসে লি ধরকা রডে করে বাড়ি চালায়। আমার স্বামীকেও মারে, আমাকেও মারে, ঘরে ভাঙচুর করে। আমার স্বামী টোটো চালায়, টোটো চালা পয়সা ছিল 5000 টাকা, সে কোটাও নিয়ে চলে যায় ওরা।
কেন
কেন মারলো?
ওই বলরামের সাথে আমরা থাকি, বলরামের সাথে পার্টি করি, ওই জন্যে।
তো তা আপনাদের উপরে শুধু মারধর হয়েছে না আরো কেউ
কজন আহত আপনারা?
আমরা দু স্বামী স্ত্রী।
আছে?
আর কতগুলো বাড়ি ভাঙচুর বা কি হয়েছে?
ভেঙেছে, অনেক বাড়ি ভেঙেছে।
আপনার নাম?
আমার নাম মানু বাগদি।
এটা আমরা বলরামের নির্দেশে রাজনীতিটা করি তো। আমরা বলরাম অঞ্চল সভাপতি, তার নির্দেশে আমরা পার্টিটা করি। আর নুরুলের যারা দীর্ঘদিনে যারা বিজেপি করে এসেছে তাদেরকে নিয়ে নুরুল ইসলাম পার্টিটা তাদেরকে নিয়ে করছি। তার জন্যে আমাদের আজকে এই হাল। আপনারা দেখুন। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন যে আজকে যে বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের যে এই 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 জিনিসটা যেন কোনোদিন যেন না হয়, তার জন্যে এই পরিপ্রেক্ষিতে আমাদের যে এই দশা,
কারা মারধর করলো? কারা মারধর করেছে
এটা নুরুলের ব্লক সভাপতির লোকজন।
চিনতে পেরেছেন কাউকে?
হ্যাঁ, চিনতে পেরেছি।
হ্যাঁ, চিনেছি।
কি নাম তাদের?
তারা আমি তাদেরকে বুঝিয়ে দেবো যে তারা আজকে ওই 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 মানুষরা আজকে তারা বিজেপি লোক।
না, নামগুলো বলুন, নামগুলো বলুন পারলে।
চলো চলো চলো,
কি নাম তাদের, নাম কি ব্যক্তিগুলোর নামগুলো বলুন।
হ্যাঁ, ওই সন্ন্যাসীর বাগদি ছেলে
কি নাম?
নাম
শিবু বাগদি, শিবু বাগদি, বুধন বাগদি, কতিত বাগদি,
শিবু বাগদি, বুধন বাগদি, পতিত বাগদি, এরাই মারধর করেছে আমাকে।
বলছি কি দিয়ে মারধর করলো?
হ্যাঁ,
কি দিয়ে মারধর করলো?
রডে।
আমি বাড়িতে ছিলাম, আমার স্ত্রী ছিল, আমার ছেলে মেয়ে ছিল। আমার বাড়িতে ঢুকে হঠাৎ হামলা করে রড দিয়ে।
কি দিয়ে মারধর করেছে? কেন, কারণ কি কিছু বলেছে?
কারণ আমি বলরামের পার্টি করি, বলরামের সঙ্গে আমার থাকি।
বলরামের সাথে আমরা থাকি, ওই জন্যে।
শুধু কি মারধর, ঘর দোর ভাঙচুর বা কিছু করেছে?
হ্যাঁ, ঘর দোর ভেঙেছে, পয়সা পাতি ছিল, পয়সা পাতিও নিয়ে নিয়েছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, ঘর দোর ভাঙচুর করেছে, অনেক অত্যাচার করেছে,
কটা বাড়ি?
মোটামুটি 6-7টা বাড়ি ভাঙচুর করেছে।
লুটপাট করেছে।
আর আহত কজন? দুটো।
আহত আমরা দু স্বামী স্ত্রী হয়েছি।
আমার দু স্বামী স্ত্রী হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অমর বাগদি, আমার স্ত্রী মানু বাগদি।
স্বামী টোটো চালায়,
বলছি কি হলো আজকে ঘটনা, কি হলো? কারা মারধর করলো?
সন্ন্যাস বাগদি ছেলে শিবু বাগদি। আমরা ছেলে মেলে শুয়েছিলাম আমরা বাড়িতে, হঠাৎ এসে দরজা ধাক্কায়, দরজাকে লেথিয়ে ভেঙে দেয়, টিনে বাড়ি চালায়, নিয়ে এসে লি ধরকা রডে করে বাড়ি চালায়। আমার স্বামীকেও মারে, আমাকেও মারে, ঘরে ভাঙচুর করে। আমার স্বামী টোটো চালায়, টোটো চালা পয়সা ছিল 5000 টাকা, সে কোটাও নিয়ে চলে যায় ওরা।
কেন?
কেন মারলো?
ওই বলরামের সাথে আমরা থাকি, বলরামের সাথে পার্টি করি, ওই জন্যে।
তা আপনাদের উপরে শুধু মারধর হয়েছে না আরো কেউ
কজন আহত আপনারা?
আমরা দু স্বামী স্ত্রী।
আছে?
আর কতগুলো বাড়ি ভাঙচুর বা কি হয়েছে?
ভেঙেছে, অনেক বাড়ি ভেঙেছে।
আপনার নাম?
আমার নাম মানু বাগদি।
ছবি হচ্ছে না।